এই পিঠার স্বাদ অন্য কোনো পিঠার সাথে তুলনা করা যাবে না। আপনার হাতে মাত্র দশ মিনিট সময় থাকলেই আপনি বানিয়ে নিতে পারবেন সিলেটের ঐতিহ্যবাহী নুনগড়া পিঠা। এর চেয়ে সহজ কোনো pitha recipe হতেই পারে না। শীতের সন্ধ্যায় গরম গরম চটপটা এই নুনগড়া পিঠা বানিয়ে খেয়ে দেখুন কি যে ভালো লাগে। আসসালামু আলাইকুম everyone, I am chef Ishika, welcome back to ifood channel. Nun gora pitha বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি দুটি মিডিয়াম সাইজের আলু। এবার আলু দুটিকে একটি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিব। আপনারা ইচ্ছে করলে ঝুরি করে কেটেও নিতে পারেন। এবার একটি প্যানে দিয়ে দিলাম দুই কাপ পানি আর গ্রেট করা আলু। সেই সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি, এক টেবিল চামচ কাঁচামরিচ কুচি, এক চা চামচ আদা রসুন বাটা, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া আর দুই চা চামচ বা স্বাদ মতো লবণ। এবার সব কিছু একসাথে খুব ভালোভাবে মিক্স করে পানিতে একটি বলক তুলে নেব। পানিতে বলক চলে আসার পর আমি এটাকে আরও পাঁচ মিনিটের মতো রান্না করে নিয়েছি। এতে করে আলুগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এবার অ্যাড করে দিলাম স্বাদ মতো ধনিয়া পাতা কুচি আর দুই কাপ চালের গুঁড়ো। এবার স্প্যাচুলার সাহায্যে চালের গুঁড়াটাকে হালকা ছড়িয়ে দিলাম। এবার কোনো রকম নাড়াচাড়া না করে এটাকে ঢেকে রেখে দিব পাঁচ মিনিটের মতো। আমি এখানে প্যাকেটের কিনা শুকনো আতপ চালের গুঁড়াটা ব্যবহার করেছি। আপনারা ইচ্ছে করলে ভিজা চালের গুঁড়াও ব্যবহার করতে পারবেন। ভিজা চালের গুঁড়া ব্যবহার করলে পানির পরিমাণটা অবশ্যই কম দিতে হবে। পাঁচ মিনিট পর চালের আটাটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এবার নেড়ে চেড়ে সব কিছু একসাথে খুব ভালোভাবে মিক্স করে নিব। দেখতেই পাচ্ছেন সব কিছু একসাথে খুব ভালোভাবে মিক্স করে নেওয়ার পরেও টেক্সচারটা কেমন ঝুরঝুরা আছে। এই পিঠার ডোটা ঠিক এমনই ঝুরঝুরা হতে হবে। যদি চুলাতেই একটা সফট do তৈরি হয়ে যায় তাহলে পরবর্তীতে পিঠার আউটকামটা ভালো আসবে না। ধনিয়া পাতাগুলো পরে অ্যাড করার কারণে কালারটা খুব বেশি সুন্দর আছে। এবার পিঠার ডোটাকে চুলা থেকে নামিয়ে নিব। আমি গরম গরম পিঠার ডোটাকে একটি বাটিতে ট্রান্সফার করে নিয়েছি। এবার অ্যাড করে দিলাম এক টেবিল চামচ রান্নার তেল। এবার গরম গরমই পিঠার ডোটাকে খুব ভালোভাবে মথে নিতে হবে। যেহেতু পিঠার ডোটা এই পর্যায়ে খুব বেশি গরম আছে তাই আমি একটি স্টিলের গ্লাসের ব্যবহার করছি। আপনাদের যেভাবে সুবিধা হয় আপনারা সেভাবেই মথে নিতে পারেন, কিন্তু একটি বিষয় লক্ষ্য রাখতে হবে, যেহেতু পিঠার ডোটা খুব বেশি ঝুরঝুরা আছে তাই গরম থাকা অবস্থায় মথে নিতে হবে। একবার ঠান্ডা হয়ে গেলে পিঠার ডোটাকে একসাথে করতে তখন একটু কষ্ট হবে। আমি হাতের সাহায্যে পিঠার ডোটাকে খুব ভালোভাবে মথে একদম স্মুথ করে নিচ্ছি। এই নুন করা পিঠার ডোটা খুব বেশি সফট হবে না, একটু হার্ড টাইপের ডো তৈরি করে নিতে হবে। অ্যাট লাস্ট পিঠার ডোয়ের টেক্সচারটা ঠিক এমন হবে। এবার পিঠাগুলোকে তৈরি করার পালা। পিঠাগুলোকে তৈরি করার জন্য আমি ডো থেকে অল্প একটু লেচি কেটে নিয়েছি।
এবার শুকনো চালের আটা ব্যবহার করে একটি রুটি বেলে নিব। রুটিটা খুব বেশি পাতলা করে বেলবো না, একটু মোটা করেই বেলে নিয়েছি। আজকে নুনগড়া পিঠাগুলো তৈরি করার জন্য আমি একটি ফ্লাওয়ার শেপের কুকি কাটার ইউজ করছি। আপনাদের কাছে এমন কুকি কাটার অ্যাভেলেবেল না থাকলে কোনো অসুবিধা নেই, আপনারা এখানে যে কোনো কুকি কাটার ইউজ করতে পারেন। কুকি কাটার না থাকলে ছোট ছোট স্টিলের বাটি বা গ্লাসও ইউজ করতে পারেন। আর যদি কোনোটি অ্যাভেলেবেল না থাকে তাহলে নাইফ বা পিৎজা কাটার দিয়েও কেটে কেটে পিঠাগুলোকে বের করতে পারেন। যারা মিষ্টি পিঠা খেতে পছন্দ করেন না তাদের জন্য এটা একটা মাস্ট ট্রাই রেসিপি। আমার সবগুলো পিঠা তৈরি করা হয়ে গিয়েছে। আমি যতটুকু ডো তৈরি করেছিলাম ততটুকু ডো দিয়ে আমার এমন তিন প্লেট পিঠা তৈরি হয়েছে। অলরেডি পিঠাগুলো দেখতে কতটা বেশি সুন্দর লাগছে, তাই না? এখন পিঠাগুলোকে ভাজার পালা। পিঠাগুলোকে ভাজার জন্য আমি একটি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে গরম করে নিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি চুলার ফ্লেমটাকে মিডিয়াম করে দিয়েছি। এখন গরম গরম তেলে পিঠাগুলোকে ছেড়ে ভেজে নিব। পিঠাগুলো ভাজতে একদমই বেশি সময় লাগবে না, তিন চার মিনিটের মধ্যেই একটি ব্যাচ ভাজা হয়ে যাবে। আওয়াজ শুনেই আপনারা বুঝে গিয়েছেন যে পিঠাগুলো কতটা বেশি মুচমুচে হয়েছে। এই নুন করা পিঠার ডোটা যদি একদম পারফেক্ট হয় তাহলে পিঠাগুলো খুব মুচমুচে কুড়মুড়ে হয় আর দীর্ঘ সময় পর্যন্ত এমনই মুচমুচে থাকে। আপনারা যদি নুন করা পিঠাগুলোকে একদিন বানিয়ে অনেকদিন সংরক্ষণ করে খেতে চান তাহলে ভাজার আগে পিঠাগুলোকে হালকা ভাপ দিয়ে রোদে শুকিয়ে শক্ত করে নিতে পারেন। তারপর যে কোনো এয়ারটাইট বয়ামে করে সংরক্ষণ করবেন, যখন খুশি তখন ভেজে পরিবেশন করতে পারবেন। তো তৈরি হয়ে গেল সিলেটের ঐতিহ্যবাহী নুনগড়া পিঠা। এই পিঠাটার কিন্তু বহু নাম আছে, যেমন নুনিয়া পিঠা, নুন বালিশ পিঠা, নুনের পিঠা, ঝাল পিঠা, মশলা পিঠা। কিন্তু নাম যেটাই হোক না কেন স্বাদে একদম অসাধারণ। বানাতেও তেমন কোনো ঝামেলা নেই, জাস্ট অল্প সময়ই চটজলদি তৈরি হয়ে যায়। এবার আমি আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি যে পিঠাগুলো কতটা বেশি ক্রিস্পি হয়েছে। শুনতেই পাচ্ছেন পিঠাগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পরও একদমই নরম হয়ে যায়নি। শীতের সকালে বা বিকালে চটপটে মশলাদার এই পিঠাগুলো থাকলে আর কিছুই লাগবে না। একটা বা দুটো খেয়ে মন ভরবে না, ইচ্ছে করবে খেতেই থাকি। আমার আজকের এই নুনগড়া পিঠা রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।